বাংলা নববর্ষ শুরু হয়েছে। আজকের এই দিনটার মতো আগামী দিনগুলো যেন আমাদের এরকমভাবে আনন্দিত কাটে।
আজকে এই নতুন দিনে সকলের এই আজকের দিনটি ভালো হোক। শুভ নববর্ষ সবাইকে।
আপনারা দেখছেন Nabinagar News.
বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রার মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন করা হয়েছে। সোমবার চোদ্দই এপ্রিল সকাল সাড়ে দশটায় অত্র কলেজের প্রধান ফটক থেকে শোভাযাত্রাটি শুরু হয়। এরপর ফতেহপুর কেজি উচ্চ বিদ্যালয়ের সামনে সড়ক হয়ে ঘুরে শোভাযাত্রাটি আবার কলেজ ক্যাম্পাসে এসে শেষ হয়। শোভাযাত্রায় অংশ নেন অত্র কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইকবাল হোসেন। এছাড়াও সকল প্রভাষক, কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষার্থীরা আনন্দ শোভাযাত্রায় আয়োজনে অংশগ্রহণ করেন। এ সময় বাংলা নববর্ষ উপলক্ষে পুরো ক্যাম্পাসে ছিল উৎসবের আমেজ ও সাংস্কৃতিক ঐতিহ্যের ছোঁয়া। এ সময় প্রভাষক ও শিক্ষার্থীরাও ছিল বেশ উচ্ছ্বাসিত।
আমাদের অত্র কলেজ থেকে আমরা র্যালি করেছি। আমরা আমরা চাই সারা বছর আমাদের কলেজে এই আনন্দটা অব্যাহত থাকুক।
আজকে অনেক ভালো লাগলো যে আমাদের লাউর ফতেপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজে অনেক সুন্দরভাবে একটি আনন্দ শোভাযাত্রার আয়োজন করেছে।
আমরা চাই যাতে আমাদের এই বছরটা সবসময় ভালো কাটুক।
আমরা আজকের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আনন্দ শোভাযাত্রা ও র্যালি করেছি। আমরা চাই আমাদের সামনের দিনগুলো যেন ভালো কাটে।
আমাদের আজকের এই আনন্দিত বাংলা নববর্ষ শুরু হয়েছে। আজকের এই দিনটার মতো আগামী দিনগুলো যেন আমাদের এরকমভাবে আনন্দিত কাটে, এটাই আমাদের সকলের চাওয়া।
লাউর ফতেপুর জাকির আহমদ কলেজটি অত্যন্ত সুনামের সাথে এগিয়ে যাচ্ছে। আজ বাংলা নববর্ষের বর্ণাঢ্য একটি র্যালির আয়োজন করা হয়েছে। এতে অধ্যক্ষ মহোদয় স্যারের নির্দেশনায় এবং শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীদের অংশগ্রহণে র্যালিটি সফলভাবে সম্পন্ন হয়েছে।
লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, সরকারি নির্দেশনা মোতাবেক আমাদের ঐতিহ্যের বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে আমাদের কলেজ থেকে একটি আনন্দ শোভাযাত্রা করা হয়েছে। আনন্দ শোভাযাত্রার মাধ্যমে আমরা নতুন বছরকে বরণ করে নিলাম। আশা করছি নতুন বছর আমাদের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। তিনি নতুন বছরে সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান।
সরকারি নির্দেশনা অনুযায়ী লাউর ফতেপুর ব্যারিস্টার জাকির আহমেদ কলেজ নববর্ষ উপলক্ষে একটা আনন্দ শোভাযাত্রার আয়োজন করেছে। এই শোভাযাত্রায় ছাত্র শিক্ষকরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। আমরা এই শোভাযাত্রার মূল লক্ষ্য হলো আগামী বছর আগামী বছর আমাদের সুন্দর হোক, ভালো হোক, কল্যাণ হোক, সেই কামনা করি।
নবীনগরের লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজ থেকে ঘুরে এসে নিজস্ব প্রতিনিধি কাউসার আলমের পাঠানো তথ্যচিত্রে Nabinagar news.